আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা কীভাবে টেলিগ্রাম গ্রুপে রোজ বটটাকে সেট আপ করবেন, I mean add করবেন, সেই প্রসেসটা আজকে দেখাবো। ধরেন আমি যদি এখানে হাই লিখি, সেক্ষেত্রে দেখবেন রোজ কিন্তু আপনাকে একটা অটোমেটিক রিপ্লাই দিবে, আমাকে দিচ্ছে। তো আমি যদি এখানে ইনবক্স লিখি, মানে আমি যেভাবে কমান্ডগুলো সাজাবো সেভাবে কিন্তু আপনার রোজ বটটা যদি আমি কমান্ড দিই, সেক্ষেত্রে সে কিন্তু অটোমেটিক একটা রিপ্লাই দিয়ে দেবে। তো আপনি এই কাজটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এই কাজটা এখন করার জন্য রোজ বটটাকে আপনার বোটে সেট আপ করার জন্য প্রথমে আপনাকে রোজ বটটাকে আপনার গ্রুপে অ্যাড করে নেবেন। তো অ্যাডটা কীভাবে করবেন, তো এখান থেকে রোজের যে প্রোফাইল আছে এই প্রোফাইলের একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অ্যাড টু গ্রুপ আর চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দিলে আপনি কিন্তু আপনার চ্যানেলের বা গ্রুপের অ্যাডমিনটাকে করে দেবেন। তো করে দেওয়ার পর হচ্ছে আপনি যে কাজটা করবেন, তো দেখেন আমি আপনাকে দেখানোর জন্য অন্য একটা গ্রুপে নিয়ে আসলাম। তো এখানে আসার পর আমি যেখানে দেখেন রোজটাকে সেট আপ করার জন্য আপনাকে যেই কমান্ড দেবেন, আপনি অনেকভাবে লিখতে পারেন যে এরকম একটা কমেন্ট দিলে আপনি সে অন্যভাবে রিপ্লাই দিবে। ধরেন আমি হাই দিব, ঠিক আছে, হাই দিলে রোজ বলবে হাই কেমন আছে, এরকম একটা রিপ্লাই দিবে। তো আমি লিখবো স্ল্যাশ ফিল্টার দিবেন, ঠিক আছে, ফিল্টার দেওয়ার পর এখানে ধরেন আমি হাই দিব, ঠিক আছে। গ্রুপে যদি আপনার গ্রুপে যে কেউ হাই লিখে সেক্ষেত্রে আপনি তার ওর যদি না থাকেন সেক্ষেত্রে কী রিপ্লাই দিবে। তো হাই লেখার পর আমি জাস্ট বলবো হ্যালো, ঠিক আছে, আমি জাস্ট এখানে হ্যালো দিলাম, ঠিক আছে। দেওয়ার পর দেখেন এটা কিন্তু সেট আপ করা হয়ে যাবে। দেন আমি যেখানে হাই লিখে সেক্ষেত্রে বলবে হ্যালো, ঠিক আছে। এই যে দেখেন এখানে হাই লিখছে, হ্যালো দিচ্ছে। এখন আমি হাই লেখার পর যদি আমি এখানে থেকে আমি যদি জাস্ট এখানে কিছু ইমোজি দিই বা অন্য কিছু দিই, সেক্ষেত্রে কিন্তু রোজ কিন্তু সেভাবে সেট আপটা মানবে। ধরেন আমি যদি এখানে লিখি inbox slash filter FILTER, ঠিক আছে, আমি এখানে ফিল্টার লিখি, ঠিক আছে। আপনি এই কমেন্টে দেওয়ার পর ধরেন আমি লেখার ইনবক্স, তারপর ইনবক্স যদি লিখি, ইনবক্স লেখার পর তারপর আমি এখানে যেই কমেন্টে দিতে চাই inbox not allow, not allow দিলাম, not allow, আমি এখানে ঠিক আছে not allow দিলাম, ঠিক আছে। যদি আমি এটা দিয়ে জাস্ট সেন্ড করে দিই, সেক্ষেত্রে দেখেন আমি যদি লিখি এখানে ইনবক্স, তো দেখেন বস রোড কি আমাকে বলে, দেখেন not allow, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো আপনি এরকমভাবে কিন্তু রোজটাকে সেট আপ করে নিতে পারেন না। অনেকে আপনারা দেখেন বাইসেল ডলার যে গ্রুপগুলো আছে, যদি ধরেন আপনি লেখেন অ্যাডমিন, ঠিক আছে, তো আমি আপনার এদিকে লেখাই স্ল্যাশ আমি এখানে অ্যাডমিন দিয়ে দিই, মানে আমি কিন্তু দেখাই দিচ্ছি আপনার, এখন আপনার মন মতো করে আপনি কিন্তু করে ফেলতে পারবেন। যেখানে যে টেকনিকটা দেখেন স্ল্যাশ ফিল্টার, তারপর দেওয়ার পর আপনি যে কমান্ডটি দেবেন সেটা দেওয়ার পর আপনি যে বাক্যটা দেবেন সেটা কিন্তু রোড কিন্তু মানে বটটা কিন্তু অটোমেটিক আপনাকে রিপ্লাই দিবে। তো আমি জাস্ট এখানে ফিল্টারটা আবার লিখে আরেকটা কমান্ড আপনাকে দেখিয়ে দিই। এখানে ফিল্টার, তারপর এখানে অ্যাডমিন, ঠিক আছে, এটা সবচেয়ে বেশি হয়। অ্যাডমিন দেওয়ার পর আপনি দেখবেন অ্যাডমিনের আইডি ধরেন আমি এখানে লিখলাম MWT5, ঠিক আছে। তারপর আমি এটা দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। তারপর আমি যদি এখানে অ্যাডমিন, সেখানে অ্যাডমিনের আইডি কিন্তু এখানে দিয়ে দিবে আমার, ঠিক আছে। দেখেন অ্যাডমিন দিয়ে দিচ্ছে, বা আপনারা আপনাদের ইচ্ছা মতোভাবে এটা সেট আপ করে নেবেন। এখন কত হচ্ছে আপনারা কীভাবে এটা ডিলিট করবেন, যে কমা আপনি চাইতেছেন এই কমান্ডগুলো আপনি একবারে ডিলিট করে দিবেন, সেটা কীভাবে করবেন? যে কমান্ডটা আপনি ডিলিট করতে চান সেটা স্টপ করার জন্য আপনি কী করবেন, স্ল্যাশ স্টপ দিবেন, স্টপ। তারপর ধরুন আমি অ্যাডমিন যে কমান্ড আছে বা হাই কমান্ড আছে, তো আমি আমরা হাই দিলাম। তো হাই দেওয়ার পর আমি এটা দিয়ে সাবমিট করে দিলাম, ঠিক আছে। এখন আমি যদি এখানে হাই লিখি তো সে কিন্তু আর রিপ্লাই দিবে না। আমি যদি অ্যাডমিন লিখি দেখেন, তো অ্যাডমিন লেখার পর কিন্তু আমার কিন্তু সে অটোমেটিক রিপ্লাই দিচ্ছে, ঠিক আছে। তো হাই দিলে কিন্তু আর হবে না, যেহেতু আমি এটা স্টপ করে ফেলছি। তো আশা করি গাইস এখন থেকে আপনারা পারবেন যে কোনো গ্রুপে আপনাদের বটটাকে মানে রোজটাকে আপনার ইচ্ছা মতো সেট আপ করতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।